আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নাম্বার একশত তিয়াত্তরের দ্বিতীয় ট্রেলার, জমকালো একটি ট্রেলার রিলিজ হয়েছে, যেখানে আমরা একদম আগুন ঝরা বেশ কিছু সিন দেখতে পাচ্ছি। একশত তিয়াত্তরের দ্বিতীয় ট্রেলারে একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে তার তাঁবু থেকে বের হচ্ছেন এবং তিনি এখানে বলতেছে, আমাদের শত্রু দিন দিন বেড়েই চলছে। বাইজেন্টাইন কমান্ডার লুকাসের সাথে নতুন করে কারেসিবে হাত মিলিয়েছেন। তো আমরা আগামী ভলিউমে কারেসিবে এবং কমান্ডার লুকাসকে খুব ঘনিষ্ঠভাবে দেখব ওসমান বের বিরুদ্ধে পদক্ষেপ নিতে। এমনকি আমরা দেখতে পাচ্ছি কারেসিবে ছোড়া চাপ দিয়ে ধরে রেখেছে, নিজের হাত দিয়ে রক্ত পর্যন্ত পড়ছে। এর মাধ্যমে বোঝানো হচ্ছে কারেসিবে অনেকটা রাগান্বিত। তো এখানে কারেসিবে কমান্ডার লুকাসকে উদ্দেশ্য করে বলতেছে, আমি যুদ্ধ করতে চাই, আমি রক্ত চাই। সাথে সাথে কমান্ডার লুকাস আবার বলতেছে, আমার সেনাবাহিনীর জন্য অস্ত্র প্রয়োজন। আর কারেসিবে আবার এখানে বলতেছে যে তোমার জন্য অস্ত্র প্রস্তুত রয়েছে। তো পরক্ষণে আমরা দেখতে পাচ্ছি কারেসিবের যে সহকারী সেনজার, সে একটি গাড়িতে করে কিছু নিয়ে আসছে। এর মানে হচ্ছে ওই যে কারেসিবে বলেছে যে অস্ত্র প্রস্তুত রয়েছে, তার মানে এটাই হতে পারে যে বাইজেন্টাইনদেরকে অস্ত্র দেওয়ার জন্য কারেসিবের সহকারী সেনজার এই গাড়িতে করে অস্ত্র নিয়ে যাচ্ছে। আর তখনই তাদের সামনে উপস্থিত হয়েছেন আলাউদ্দিন বে, ইলবে, আইকুর চাবুস এবং আরও অন্যান্য আলপ্রা। তো আমাদের গত ভিডিওতে আমরা বলেছিলাম কারেসিবের এই সহকারী অর্থাৎ সেনজার, সে কুরুল উসমান থেকে বিদায় নিতে যাচ্ছে। এর মানে হচ্ছে এই জায়গায় হতে পারে কারেসিবের এই সহকারী সেনজারকে বাইজেন্টাইনদেরকে অস্ত্র দেওয়ার অপরাধে আলাউদ্দিন বে মৃত্যুদণ্ড দেবেন। তো এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে তার তাঁবুতে বসে রয়েছে। এখানে ওসমান বে বলতেছে সুফিয়া একটি রাক্ষস বা সুফিয়ার ব্যাপার কিছু একটা বলতেছে। তো সুফিয়া আবার কমান্ডার লুকাসের সাথে বসে বলতেছে ওসমান আর বালার মেয়ে হালিমা সবাই মনে করে সে মারা গেছে, কিন্তু সে আমার মেয়ে পোয়েনা। অর্থাৎ ওই যে আমরা গত দুই ভলিউম ধরে এক্সপ্লেন করতেছিলাম যে হালিমাই হচ্ছে সোফিয়ার মেয়ে পোয়েনা, একই ব্যক্তি। আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম গত ভিডিওতে যে হালিমাকে ছোটবেলা অপহরণ করা হয়েছে, আর অপহরণ করে নিয়ে সোফিয়া তার নিজের মেয়ে বলে পরিচিত করে তাকে বড় করেছে এবং নাম রেখেছিল পোয়েনা। তো সেটা কিন্তু এখন সোফিয়া নিজেই বলতেছে, যার কারণে এটা এখন হান্ড্রেড পার্সেন্ট সত্য ধরে নিতে পারেন। তো এখন আবার গত ভিডিও থেকে একটা প্রশ্ন এসেছিল যে তাহলে তো আমরা দেখলাম সিজন ফাইভের প্রথম দিকে এবং সিজন সিক্সের প্রথম দিকে হালিমার কবর রয়েছে, তাহলে সেটা কোত্থেকে আসলো? এমনও হতে পারে হালিমাকে যখন অপহরণ করা হয়েছিল তখন হালিমার জায়গায় অন্য কোনো একটা মেয়ের, ছোট্ট মেয়ের লাশ এখানে ফেলে দেওয়া হয়েছিল মেরে। যেহেতু পানিতে ডুবে মরেছে সেহেতু লাশের অস্তিত্ব থাকার কথা না এবং লাশ দেখে একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়াও যায় না যে এটাই তার লাশ, কিন্তু তারা ধরে নিয়েছিল যেহেতু হালিমা নিখোঁজ এবং এখান থেকেই লাশটা পাওয়া গেছে, এর মানে এটা হালিমার লাশ। আর এমনও হতে পারে হালিমার আংটি বা হালিমার গলার কোনো চেইন, লকেট এই টাইপের কিছু সেই মৃত লাশের গায়ে পরিয়ে এরপরে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল, এরকমটা হতে পারে। যার কারণে সেই ছোট্ট মেয়ে, আমি একদম পিছনে যেতে চাই দেরিলিসে, দেরিলিসে আমরা দেখেছিলাম একটা লাশ পোড়ানো হয়েছিল এবং সেই লাশের আঙ্গুলের মধ্যে আর্তুগ্রুলের আংটি পাওয়া গিয়েছিল, যার কারণে সবাই ধরে নিয়েছিল যে হয়তোবা আর্তুগরুল বের লাশই এটা, এবং সেখান থেকে সবাই ধরে নেয় যে আর্তুগরুল বে মারা গিয়েছে। তো ঠিক ওইরকমটাই হতে পারে যে হালিমার কোনো একটা কিছু পরিয়ে সেই ছোট্ট লাশটাকে ডুবিয়ে মারবে, এরপর সবাই ধরে নিবে যে এটাই হালিমার লাশ এবং সেটাই নিয়ে দাফন করে, এবং সেখান থেকেই তারা সিজন ফাইভের প্রথম দিকে, সিজন সিক্সের প্রথম দিকে হালিমার কবর দেখিয়েছে। তো আমরা এখানে আবারও ফ্ল্যাশব্যাক দেখতে পাচ্ছি, যেটা কিনা আমরা প্রথম ট্রেলার দেখেছিলাম। এখানে আবারও আমরা ফ্ল্যাশ ফ্ল্যাশব্যাক দেখতে পাচ্ছি যেখানে হালিমাকে অপহরণ করা হয়েছিল। তো এইদিকে ইতিমধ্যে ওসমান এবং বালা হাতুনের মেয়ে হালিমা ওরফে পোয়েনা এন্ট্রি করেছে এবং এন্ট্রি করেই তিনি হুঙ্কার ছুড়ছেন, ওসমান এবং তার সন্তানদেরকে, তাদের সবাইকে আমি নিজের হাতে হত্যা করব। এই জায়গায় লুকটা সত্যি অসাধারণ বলা যায় এবং সোফিয়ার যেই লুক সেই লুকটাই অনেকটা এখানে। তো এর মাঝখানে আমরা আরেকটি সিন দেখতে পাচ্ছি যেখানে ওরহান এবং হলোফেরা দাঁড়িয়ে রয়েছে আর সেখানে তাদেরকে তীর মেরেছে বাইজেন্টাইন সৈন্যরা। হয়তো তারা ঘুরতে গিয়েছে বা তারা বাতাস খাওয়ার জন্য বাইরে গিয়েছে আর সেখানেই তাদের উপর আক্রমণ করা হয়েছে, এরকমটা হতে পারে। যদিও খুব শীঘ্রই এমন একটা সিনের অপেক্ষায় রয়েছি আমরা, যেই সিনে আমরা দেখতে পারবো ওরহান এবং হোলোফেরার সন্তানের ব্যাপারে আলোচনা করা হতে পারে। এমনও হতে পারে আমরা খুব শীঘ্রই শুনবো যে ওরহান বের সন্তান সোলাইমান পাশা হোলোফেরা হাতুনের গর্ভে এসেছে, এরকম কিছু একটা আমরা শুনতে পারি। তো সেটা আগামী ভলিউমে হবে না পরে অন্য কোনো ভলিউমে হবে সেটা এখনও নিশ্চিত না। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি সগুতে ফাতেমা হাতুন দাঁড়িয়ে রয়েছে আর সেখানে ছদ্মবেশে উপস্থিত হয়েছেন হালিমা। তো এখানে তিনি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছেন যে উসমান বের মেয়ে ফাতেমা হাতুনকে তিনি হত্যা করবেন। তবে ফাতেমা হাতুন কিংবা উসমান বের অন্যান্য সন্তানদেরকে হত্যা করার কোনো সম্ভাবনা নেই, যদিও আঘাত করার সম্ভাবনা রয়েছে। দর্শক, ট্রেলার এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে এবং তার আলপ্রা বেরা মিলে তাঁবুর সামনে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিছু একটা ঘটবে, কি ঘটবে সে বিষয়টা নিয়ে আমরা সামনে আলোচনা করব। তার আগে আমরা দেখতে পাচ্ছি বেগম হাতুনের রুটির মধ্যে চাবি দেওয়া হয়েছে। চাবিটা আসছে কোত্থেকে, কিভাবে, কেন আসলো সেটা আলোচনা করি। আমরা গত ট্রেলার দেখেছিলাম বেগম হাতুন বন্দি রয়েছেন। তো বন্দি থাকা অবস্থায় বেগম হাতুনকে মুক্ত করার জন্য চাবি পাঠানো হয়েছে। চাবি পাঠিয়েছে কে? চাবি পাঠিয়েছে কারিসিবে। অর্থাৎ বেগম হাতুন এই কারাগার থেকে চাবির মাধ্যমে খুলে পালিয়ে যাবেন। পালিয়ে কোথায় যাবেন সেটা আমরা ট্রেলারে দেখেছি, কারিসিবির কাছে যাবেন। তো ট্রেলারের এরপর আমরা দেখতে পাচ্ছি গ্যাঞ্জার বেকে শাস্তি দেওয়ার জন্য উপস্থিত করা হয়েছে তাঁবুর সামনে। ওই যে বলেছিলাম কিছু একটা হবে, তো সেটাই হতে যাচ্ছে। গত ভিডিওতে এবং গত ভিডিওর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম গ্যাঞ্জার বে, সেনজার তারা দুজন সিরিজ থেকে বিদায় নিবে। যদিও এই তালিকা আরও লম্বা হয়েছে, সেই তালিকায় আরও কারা কারা রয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো এখন আমরা দেখতে পাচ্ছি গ্যাঞ্জার বেকে বিশ্বাসঘাতকতার দায়ে মৃত্যুদণ্ড দিচ্ছেন ওসমান বে। দর্শক, ট্রেলারের এরপর পরে দেখতে পাচ্ছি ওসমান বে, কারিসিবে সকল বেরা দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে কারিসিবের প্রাসাদ। তো কারিসিবের প্রাসাদে কথোপকথনের এক সময়ে কারিসিবে ওসমান বের দিকে ছোড়া মেরেছেন। তো ওসমান বে সরে গিয়েছেন, সরে গিয়ে সেই ছোড়া কারিসিবের দিকে ফিরে মেরেছেন। যেহেতু কারিসিবে আগে ওসমান বের দিকে ছোড়া মেরেছেন, সেহেতু ওসমান বেও পাল্টা ছোড়া মারতেই পারেন, সেখানে ওসমান বের দোষ নেই বললেই চলে। এখানে কারিসিবে ছোড়াবিদ্ধ হয়েছে এবং বড় একটি নিউজ হচ্ছে কারিসিবেও কুরুলুস উসমান থেকে বিদায় নিতে যাচ্ছে। খুব সম্ভবত একশত চুয়াত্তর নম্বর এপিসোডে তিনি বিদায় নেবেন। অর্থাৎ আমরা একশত তিয়াত্তর দেখতে পারবো তিনি ছোড়াবিদ্ধ হয়েছে, এরপর তিনি অসুস্থ থাকতে পারেন এবং একশত চুয়াত্তরে তিনি বিদায় নিতে পারেন। বলা যায় দর্শক, আগুন ঝরা একটি ট্রেলার কিন্তু ছিল। তো দর্শক, আপনাদের কাছে ট্রেলারটি কেমন লেগেছে এবং একশো তিয়াত্তর নম্বর ভলিউমটি কেমন হতে যাচ্ছে এ বিষয়ে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, কুরুলুস উসমানের স্টোরি লাইন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, স্টোরির ধরন, গল্পের ধরন কিন্তু পাল্টে যাচ্ছে। দর্শক, দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।